আজ ৫ নং ছয়ানী ইউনিয়ন জাতীয়তাবাদী দল বিএনপির ৯ নং ওয়ার্ড শাখার উদ্যোগে জাহানাবাদ নুরুল আমিন প্রাথমিক বিদ্যালয়ের মাঠে মহিলা উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। স্থানীয় মহিলাদের রাজনৈতিক সচেতনতা বৃদ্ধি, সাংগঠনিক কার্যক্রম শক্তিশালীকরণ এবং চলমান সামাজিক পরিস্থিতি নিয়ে আলোচনা ছিল বৈঠকের মূল উদ্দেশ্য। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ জামাল উদ্দিন চেয়ারম্যান, সাবেক সভাপতি ৫ নং ছয়ানী ইউনিয়ন বিএনপি এবং যুগ্ম আহ্বায়ক বেগমগঞ্জ উপজেলা বিএনপি, নিজামুদ্দিন চৌধুরী, সাবেক সাধারণ সম্পাদক ৫ নং ছয়ানী ইউনিয়ন বিএনপি ও সদস্য সচিব নোয়াখালী জেলা শ্রমিক দল। বৈঠকে আরও উপস্থিত ছিলেন এম আলাউদ্দিন, সাবেক সহসভাপতি ৫ নং ছয়ানী ইউনিয়ন বিএনপি, হাজি ফয়েজ, সাবেক যুগ্ম সম্পাদক ৫ নং ছয়ানী ইউনিয়ন বিএনপি, আব্দুস সাত্তার, সাবেক প্রচার সম্পাদক ছয়ানী ইউনিয়ন বিএনপি, রং ফারুক, ৪ নং ওয়ার্ড বিএনপি প্রচার সম্পাদক, গিয়াস উদ্দিন সোহেল, সাবেক সভাপতি ছয়ানী ইউনিয়ন যুবদল, তাহের আহমেদ, সাবেক সাধারণ সম্পাদক ছয়ানী ইউনিয়ন যুবদল, আসিফ রানা, সাবেক সহসভাপতি ছয়ানী ইউনিয়ন যুবদল, মোহাম্মদ জায়েদ, সাবেক সভাপতি ছয়ানী ইউনিয়ন ছাত্রদল, সাদ্দাম বিন জামাল, সাবেক সহসভাপতি ছয়ানী ইউনিয়ন ছাত্রদল, নাসির রুবেল, যুবনেতা, মাসুদ যুবনেতা, সাদ্দাম যুবনেতা, মোহাম্মদ জহির, ৮ নং ওয়ার্ড বিএনপি। বৈঠকে সভাপতিত্ব করেন মোহাম্মদ সেলিম, ছয়ানী ইউনিয়ন শ্রমিক দল। বক্তারা বর্তমান পরিস্থিতিতে নারী ভোটারদের ভূমিকা, ইউনিয়নের সাংগঠনিক শক্তি বৃদ্ধি এবং গণতান্ত্রিক অধিকারের বিষয়ে বক্তব্য তুলে ধরেন। সকল বক্তারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনা করেন এবং আসন্ন নির্বাচনে বরকতুল্লাহ বুলু ভাইয়ের ধানের শীষ মার্কায় সমর্থন দেওয়ার জন্য মা বোনসহ উপস্থিত সকলের কাছে ভোট প্রার্থনা করেন। সংক্ষিপ্ত আলোচনায় বক্তারা বলেন, জনগণের অধিকার প্রতিষ্ঠায় ধানের শীষের বিজয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। উপস্থিত নারী ভোটারদের উচ্ছ্বাস ও সমর্থন অনুষ্ঠানকে আরও প্রাণবন্ত করে তোলে। অনুষ্ঠান শেষে সকল নেতৃবৃন্দ সাংগঠনিক ঐক্য ও কার্যক্রম আরও বেগবান করার অঙ্গীকার ব্যক্ত করেন।
ছয়ানী নিউজ, ছয়ানীর কথা বলে।